প্রায় এক বছর পরে আমার আব্বু আসবে আজকে। অনেক দিন ধরে ভাবছিল যে আমার আব্বু আমাদের বাসায় আসবে, কিন্তু সময়ের কারণে সে আসতে পারেনি।
কথা রেখে দিও।
হঠাৎ করে সে ফোন দিয়ে বলতেছে যে আমি আসতেছি, সেজন্য আপনাদের ভাই এদিক দিয়ে গরুর মাংস নিয়ে আসছে। গরুর মাংসগুলো সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি আমি। আমার আব্বু গরুর মাংস খুব পছন্দ করে, সেজন্য আমি গরুর মাংস আজকে রান্না করব। দেখুন আমি গরুর মাংসগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এদিক দিয়ে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি তেলটা দিয়ে এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপের মতন পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এখানে আমি কয়েকটা এলাচও দিয়ে দিয়েছি। এলাচটা একটু ভেজে এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। দেখুন আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি কিভাবে রান্না করে আজকে সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। আর দেখুন আমি আদা রসুনটা এখানে ভালোভাবে একটু ভেজে মশলাও দিয়ে দিয়েছিলাম। আর এদিক দিয়ে কিন্তু আমি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে সামান্য পানি দিয়ে কিন্তু মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটা কিন্তু সুন্দর কষিয়ে নিয়েছে, এই তেলগুলো উপরে ভেসে উঠেছিল। তারপরে এখানে আমি মাংসগুলো দিয়ে সুন্দর করে রান্না করে নিব। দেখুন আমি এটা সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। দেখুন আমার কষানো হয়ে গিয়েছে, কিন্তু এখন আমি এটাতে ঝোল দিয়ে দেব। পরিমাণ মতন পানি দিয়ে এটাকে অনেকক্ষণ জাল দিয়ে গরম রান্না করে নিব। দেখুন আমি পানিটা দিয়ে দিয়েছি আর এদিক দিয়ে রান্না করে নিচ্ছি। আর আমার আব্বু আসার সময় এদিক দিয়ে গুঁড়া মাছ নিয়ে আসছিল, সেটাও আমি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন আমি গুঁড়া মাছটা ওদিক দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিক দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে আজকে ঝিঙা ঝিঙে দিয়ে রান্না করবো, সেহেতু আমি চিংড়ি মাছগুলো আগে সব মশলা দিয়ে কষিয়ে নিয়েছিলাম। আমার এদিক দিয়ে ঝিঙে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে এটাকেও আমি রান্না করব। আর আমার চিংড়ি মাছ দিয়ে ঝিঙেটাও কিন্তু রান্না করা হয়ে গেছে, সে পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখন আমি মুরগির মাংস একটু ভুনা করবো, সেহেতু আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিন্তু ভেজে নিয়েছিলাম আমি আগে থেকেই। আদা রসুন বাটা আমি একটু ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে গরম মশলা বাটা আর কিছু জিরার বাটা ছিল সেটাও দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে পানি দিয়ে হলুদ লবণ মরিচ সব দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। দেখুন আমার রান্নাটার জন্য আমি এখানে হলুদ লবণ মরিচের গুঁড়া সবই দিয়ে দিচ্ছি। এখন মাংসটা এখন পানি দিয়ে কিন্তু আমি কষিয়ে নিয়েছিলাম আগে থেকেই। এখন মাংসটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিব। আমি রান্না করতে করতে কিন্তু আমার আব্বু আর আমার ছোটো ভাই চলে আসছিল। সেটা মাংসটা কষিয়ে ঝোল দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।